জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু জনগণের সমস্যা হবে না। তো সমস্যা কার হবে? সমস্যাটা হবে কার? দাম তো বাড়বে। যে জিনিসটা আমি আগে এক টাকা দিয়ে কিনতাম, এখন ওটা আমি এক টাকা দিয়ে কিনতে পারবো না, আমার ওখানে আরও কিছু ভরতে হবে। কষ্টটা কার হলো? আমার হলো না তার হলো? আমার তো হলো। তো কি করে বলে যে আমার কষ্ট হবে না? হ্যাঁ, উনি বলবেন যে ভ্যাটের সামান্য বাড়িয়েছি। হ্যাঁ, সামান্যই বাড়িয়েছেন। ওই সামান্য সামান্য করে বাড়তে বাড়তে সব মিলিয়ে যে কত দাঁড়ায় এটাকে উনি হিসাব করেছেন? আচ্ছা ঠিক আছে, বলবেন না বেশি না, ধরেন আপনার আগে মাস চলতো হয়তো চল্লিশ হাজার টাকায়, এখন ওখানে আরও হয়তো আট হাজার টাকা যোগ হবে, বেশি না, অথবা পাঁচ হাজার টাকা যোগ হবে, ধরলাম পাঁচ হাজার টাকা যোগ হবে। এই পাঁচ হাজার টাকা ওনার জন্য কিছু না, ওনার জন্য কিছু না, কিন্তু যে সাধারণ মানুষ সে প্রত্যেকটা খাতে বাড়তি দিতে দিতে তার জন্য অনেক টাকা। তো এইগুলি যেগুলো বলে না, মানে এত হাসি উঠে। এবং এরা আবার দাবি করে যে তারা নাকি জনগণের সরকার, জনগণের নাকি দাবি ছিল, জনগণের দাবি ছিল জুলাই বিপ্লবের সময় যারা বিপ্লব করতেছিল রাস্তাঘাটে, যারা মাঠে নামছিল, সাধারণ মানুষ, গৃহবধূ না নামে নাই, নামছে তো, তাদের যে বলতেন যে ভাই আন্দোলনটা ভালো মতো করেন, এই আন্দোলন করলে ছয় মাস পরে আপনার শতাধিক পণ্যে ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়বে। কিন্তু তাদের বলতেন, তো আন্দোলন করতো করতো আন্দোলন। তো সেই আন্দোলনের সরকার এটা এটা কেউ বলবে আর বিশ্বাস করবো?
এটা কি বাধ্য হলো এই ভ্যাট বাড়াতে?
কেন বাধ্য হবে? এর বাধ্যতার কি আছে? শোনেন, কতগুলি বিষয় বলি, এগুলি বললে পরে লোকে আবার খারাপ বলে যে ভাই তুমি এখানে সব কিছু সমালোচনা করো। বাধ্য হবে কেন? বলতেছে যে তারা রেশিও, জিডিপি এবং ট্যাক্সের রেশিও বাড়াচ্ছে। পাবলিক তো বুঝে না জিডিপি আর ট্যাক্সের রেশিওটা কি। আপনি আধা ঘন্টা ধরে বুঝান দেন পাবলিক বুঝে কিনা, পাবলিক এটা বুঝবে না। আচ্ছা, আরেকটা জিনিস বলতে পারে যে আইএমএফ এর চাপ, তো আইএমএফ এর সঙ্গে আলোচনা করার আমার সক্ষমতা আপনার নাই কেন? নাই কেন? বড় বড় কথা বলতে হবে না। আমরা বলে বেড়াই যে ডক্টর ইউনূসের সঙ্গে সারা দুনিয়ার হ্যাভি সম্পর্ক, একসঙ্গে বসে চা খায়। হ্যাঁ, একসঙ্গে বসে চা খাওয়া এক জিনিস আর টাকাটা দেওয়া আরেক জিনিস। বলছে না প্রথমবার যাই নেই, এত এত প্রতিশ্রুতি, একটা টাকা আসছে, আসছে টাকা। তো উনি আইএমএফকে বুঝাতে পারেন না যে আমরা ওই সরকারের কে বিপ্লব করে আন্দোলন করে সরাই দিছি, তো ওই সরকারের যে শর্ত তুমি দিয়েছো সেই শর্তগুলো আমাদের জন্য রিল্যাক্স করো। উনি বলতে পারতেন না? এটা মানাতে পারছেন? পারেন নাই, জাস্ট পারেন নাই। ডক্টর ইউনূস ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো পিআর পার্সনদের একজন। পাবলিক রিলেশন এক জিনিস আর দেশ চালানো আরেক জিনিস রে ভাই, এত সোজা না, পারেন নাই। জাস্ট আরও এক বিলিয়ন ডলার চাচ্ছেন এবং সেটা বোঝানোর জন্য এগুলি এগুলি করছেন। কি রেজাল্ট হবে? আপনি বলেন কি রেজাল্ট হবে? কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছিল যে মূল্যস্ফীতি নিয়ে কমবে, তো আপনি সবগুলো ভ্যাট এবং সম্পূরক শুল্ক দিলে মূল্যস্ফীতি কমে কেমন করে? জিনিসপত্রের দাম আরও বাড়বে, তো মূল্যস্ফীতি কেমন কমবে? তো ভাই এই সমস্ত পাগলে যখন আসে, সেই সরকারটা আসলে কার সরকার?
জনগণের সরকার।
জনগণের সরকার, তাকে তো ভোট দিয়ে জনগণই আনে। আর যে সরকারটা জনগণের ভোটের তোয়াক্কা করে না, তারা কিন্তু জনগণের কাছে ভোট চায়ও না, জনগণকে কিছু দিতে হবে বলে ভাবেও না। সেই সরকারকেই আমরা সংক্ষেপে স্বৈরাচারী সরকার বলি। তাদের লক্ষ্যটা কি থাকে? তারা ভাবে আমার ক্ষমতায় টিকে থাকতে হলে জনগণ দরকার নাই, আমার দরকার হলো প্রশাসন, আমার দরকার হলো পুলিশ, আমার দরকার হলো র্যাব, আমার দরকার হলো আর্মি, আমার দরকার হলো যাদেরকে আমি বেতন দেই তাদেরকে দরকার। কিন্তু তাদেরকে আমি কত সুযোগ সুবিধা দিতে পারি সেটা আমি দেব, দিয়ে ওই লোকগুলি আমাকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। এই যে মানসিকতাটা, দেখেন স্বৈরাচার কিন্তু ব্যক্তি না, স্বৈরাচার হলো একটা মানসিকতার নাম, এটা একটা মেন্টালিটি। এই যে মানসিকতাটা, এটা হলো স্বৈরাচারের মানসিকতা। এখন এই সরকারের তো জনগণ দরকার নাই, তারা কি ইলেকশন করবে? করবে না তো। তাদের কোনো জনগণের কাছে তাকে যেতে হবে? যেতে হবে না তো। তো তারা এখন কি করছে? তারা এখন যেভাবে যা চাচ্ছে, আমি যদি অন্যভাবে বলি, মানে আপনি একটু আগে ওনাকে সমালোচনা করলেন বেশি কঠোর হয়ে গেল কিনা, এখন তো আমি কথা বলতে ভয় পাচ্ছি যে বেশি কঠোর বলে ফেলাই কিনা। আচ্ছা কঠোর না, আমি যদি দুর্বলভাবেই বলি, নরমভাবে বলি, যে এরা যদি মনে করে যে আমি যতদিন থাকতে চাই, যেমন ধরো প্রথম তারা বলছে যা তাদের যে প্ল্যান, ডক্টর ইউনূস সাহেবের ঘোষিত প্ল্যান হলো দুইটা, এটা হলো ডিসেম্বর পর্যন্ত থাকবেন একটা প্ল্যান, আরেকটা হলো আগামী বছরের জুন পর্যন্ত থাকবেন। তার মানে ওনারা মিনিমাম আরও এক বছর থাকতে চান, তারা মিনিমাম। কিন্তু ছয় মাসে ওনারা প্রমাণ করছেন যে ওনাদের এতদিন থাকার কোনো যোগ্যতা নাই, ঠিক আছে, কোনো যোগ্যতা নাই। আমি সেলিম ভাইয়ের সঙ্গে একমত। আপনি বলেন তো ভাই, গত ছয় মাসে তারা কি এমন একটা কাজ বলেন, আপনি চিন্তা করে বলেন কোন কাজটা তারা করছে যেটার জন্য তাদের উপর আপনি হ্যাপি, খুব হ্যাপি। আমি মনে করি গত ছয় মাসে দেশে যা কিছু ঘটছে এর মধ্যে একমাত্র আনন্দের ঘটনা হলো হাসিনা নাই। এটার সঙ্গে এই সরকারের কোনো সম্পর্ক নাই। এই সরকারের যারা উপদেষ্টা, তারা কি রাস্তায় নামছিল হাসিনাকে বিদায় করার জন্য? কেউ নামে নাই, দু একজন ছাড়া এইটি পার্সেন্ট লোক নামে নাই। এই সরকারের এইটি পার্সেন্ট সুবিধাভোগী ব্যক্তি হাসিনাকে তাড়ানোর জন্য নামে নাই, একটা সচিব নামে নাই। যে কোনো সচিব চালাচ্ছে দেশ, যাদের জন্য তারা মহার্ঘ ভাতা দিচ্ছে, নাই, নামে নাই। এবং কেবল তাই না, দেখেন তারা আরো কি করতেছে, যে সমস্ত লোক আগে রিটায়ারমেন্টে গিয়েছিল এখন তারা সবাই বাড়িছে যে আমি হলাম নির্যাতিত, আমাকে বিএনপি করার কারণে বের করে দিচ্ছে, সবাই বলতেছে। কিন্তু আবার তখন তারা যখন চাকরি থেকে বাইরে গেছে তখন তারা সবাই অ্যাপ্লিকেশন লিখছে আমি কখনো বিএনপি করতাম না, তাও আমাকে বের করে দেওয়া হলো, এগুলো বলছে। কিন্তু এখন তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে আবার ফেরত আনা হবে, এবং আনার জন্য প্রস্তাব কত? বিয়াল্লিশ কোটি টাকা লাগবে এককালীন।
আবার তারপরে প্রতি বছর দিতে হবে তেরো কোটি টাকা করে। টাকাগুলি কোথেকে আসে ভাই? টাকাগুলি কোথেকে? এটা গাছে আসে টাকাগুলি যে ঝাঁকি দিলাম আর পড়লো? কাকে দিবেন আপনার টাকাগুলো? যাদেরকে দিবেন এটা কেউ একজন লোক একটা ছবি দেখাতে পারবে যে তাদের কোনো ভূমিকা ছিল ওখানে রাস্তায়? বাদ দেন রাস্তায়, তারা জ্ঞানী গুণী লোক রাস্তায় নামবে কেন? তারা একটা কথা বলছে, একটা লেখা লেখছে কোথাও, তাদের কন্ট্রিবিউশনটা কোথায়? তাদেরকে আপনি টাকা দিচ্ছেন, তাদেরকে আপনি বিভিন্নভাবে হেল্প করছেন, তাদেরকে আপনি বিভিন্নভাবে এক ধরনের ঘুষ দিচ্ছেন, কেন? টিকে থাকার জন্য। অথবা আপনারা আমলাতন্ত্রের কাছে জিম্মি হয়ে গেছেন এই সরকার। দেখেন, আমি শুরু থেকে, আপনি এখনো বহুবার বলছি, কিন্তু আমি আমি শুরু থেকে একটা কথা বলতেছি যে হাসিনা গণভবনে নাই, হাসিনা সচিবালয়ে আছে বলছি, কিন্তু বহুবার বলছি আমি, স্বৈরতন্ত্রের আমলাতন্ত্র দিয়ে গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না। তাহলে এটা চলছে কেন? চলছে কেন? এই সরকার তো গণ অভ্যুত্থানের সরকারই না। আমি তো এই সরকারকে গণ অভ্যুত্থানের সরকার বলি না। জি, সমস্ত অভিযোগগুলো এসেছে, যদি ব্রিটেনের যে নিয়মকানুন, যে এই অভিযোগগুলো যদি সত্য নাও হয়, তদন্তের স্বার্থে ওনাকে পদত্যাগ করতে হতো। আর এগুলো যে সত্য, সত্য মিথ্যা আমরা এখনো জানি না, কিন্তু আমরা ওনাদের যে ক্যারেক্টার দেখেছি বিভিন্ন সময়ে, পুরো এই ফ্যামিলি কথাই বলবো, এই ফ্যামিলির মধ্যে যে সমস্ত নমুনা আমরা দেখেছি বিভিন্ন সময়, এটা সত্য হওয়ার সম্ভাবনাই বেশি। এবং উনি যে উনি বাড়ি নিয়েছেন, এই বাড়িটা যে অন্য একজন মালিক, একজন বাঙালি, একজন ব্যবসায়ী মালিক, সে মালিক বাড়ি তার কী কারণে দিয়েছে? ভালোবেসে দিয়েছে। সে তো আর পরকীয়া করতে যায় না, তার তো একটা হাজব্যান্ড আছে, তাহলে কী কারণে দিয়েছে রে ভাই? এটা তো বোঝাই যায় কী কারণে দিয়েছে, কিছু পাওয়ার জন্য দিয়েছে, লেনদেন আছে, ওইখানে দিলে পরে এখানে পাওয়া যাবে, এটা বোঝাই যায় তো। কাজেই এইগুলো মানে উনি খুব সহজে এখান থেকে পার পাবেন না। আমার মনে হয় ওনার আরও অনেক কিছু হবে এরপরে, খালি পদত্যাগ করে উনি যে মুক্তি পেয়ে যাবেন, ছাড় পাবেন আমি জানি না। আমার মনে হয় যে সামান্য টাকার জন্য, সামান্য টাকার লোভ সম্বরণ করতে না পারার কারণে ওনার মানে ওনার তো রাজনৈতিক যে ক্যারিয়ারটা, এটা তো একদম ফালতু না, ভালো একটা ক্যারিয়ার ছিল, উনি ওই ক্যারিয়ারটাকে ঝুঁকে।